হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Miss Sania. I hope guys তোমরা সবাই খুবই ভালো আছো। এই তো চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। রিকোয়েস্ট করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওর একটা পার্টও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিও। Happy Friday and enjoy with me guys. যেহেতু আজকে ফ্রাইডে স্পেশাল একটা ডে, শত ব্যস্ততার মাঝেও নিজেকে তো একটু টাইম দিতেই হবে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমার কিন্তু দুইটা বেবি আছে। পাশাপাশি সেম এজের দুইটা বেবিকে সামলিয়ে নিজেকেও কিন্তু একটু টাইম দেওয়ার চেষ্টা করি। আমরা মেয়েরা কিন্তু একটু ঘোরাঘুরি, শপিং করতে খুবই পছন্দ করি। রাতেই আমি প্ল্যান করে রেখেছিলাম ফ্রাইডে সকালে আগে মার্কেটে যাব, ইম্পর্টেন্ট কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করছি আর তোমাদের সাথে আমি আড্ডা দিচ্ছি। আমি কিন্তু স্যাড মুডে কম থাকি, সবসময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি। My simple life, কিন্তু আমি কিন্তু এই সিম্পল লাইফটাকে খুব এনজয় করি। হোপ গাইজ যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা বুঝতেই পারো। অ্যান্ড is guys, আমার শপিং কিন্তু অলমোস্ট কমপ্লিট। কি শপিং করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, কজ অনেকেই শোক মনে করে। যদি তোমরা একান্তই কি কিনলাম সেটা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, তাহলে আমি নেক্সট ব্লগে আমি কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। গাইজ আমার কিন্তু শপিং করতে খুব একটা সময় লাগে না, খুব ঝটপট শপিং করে এখন আমি বাসায় ব্যাক করছি। আর গাইজ তোমরা কিন্তু অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। আর আমি হাম্বল রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দাও, তাহলে দূর দূরান্ত থেকে আরো অনেকে আমার ভিডিওটা দেখতে পারবে। That's why আমার চ্যানেলের রিচ একটু বাড়বে। প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমার পাশে থাকে সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আরো সুন্দর সুন্দর ব্লগ বানিয়ে তোমাদেরকে উপহার দিতে পারবো। এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি শুধুমাত্র তোমাদেরকে একটু এন্টারটেইন করার জন্য। গাইজ তোমরা হয়তো ভাবছো এই সমস্ত চিপস জুস কেন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো শুধুমাত্র চিপস আর জুসই না, এগুলো কিন্তু এক টুকরো ভালোবাসা, ভালোবাসা মায়া এ কারণেই বলছি, কারণ আমার দুই ছেলের কিন্তু এই খাবারগুলো খুবই পছন্দ। আমার ছেলের রাইদের কিন্তু লেস চিপসটা খুবই পছন্দ, তার মধ্যে স্প্যানিশ টমেটো ট্যাঙ্গোটা ওর বেশি পছন্দ। আর এই কুরকুরে, সরি রেড কুরকুরে, এটা আমার ছোট ছেলে রিয়ানের খুবই পছন্দ। ওদের দুজনের মধ্যেই কিন্তু কমন বিষয় হলো দুজনে কিন্তু টমেটো ফ্লেভারে সবকিছু পছন্দ করে। অ্যান্ড গাইস শপিং শেষ করে দেন আমি কিন্তু অলরেডি কিচেনে চলে এসেছি। যেহেতু আজকে ফ্রাইডে স্পেশাল একটা ডে, অফ ডে, তাই ভাবলাম দিনটাকে আরেকটু স্পেশাল করে তুলি। যেই ভাবনা সেই কাজ। মার্কেটে যাওয়ার আগে কিন্তু আমি ফ্রিজ থেকে গরু মাংস ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এতে করে আমার কাজটা আরো সহজ হয়ে গিয়েছে। আমি ঝটপট কিচেনে রান্না বসিয়ে দিয়েছি। মোস্ট অফ the বাঙালি কিন্তু গরুর মাংস খুবই পছন্দ করে। অন the other hand আমি কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট এই কারণে বলছি, আমার কিন্তু চিকেন পছন্দ।
বাট আমার হোল ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার দুইটা বেবি, ওরা কিন্তু গরুর মাংস পছন্দ করে। শুধু পছন্দ না, অনেক পছন্দ করে। সেই সাথে কিন্তু পাতলা মসুর ডাল হলে আরও জমে যায়। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি ফ্যামিলি খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি। আর পছন্দ অনুযায়ী খাবার রান্না করে দিলে পরিবারের সবার আর কি চাই। গাইজ, তোমাদের দোয়া ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে ভালোই আছি। এত ব্যালেন্স করেও ছোট ছোট মেমোরিগুলো ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। গাইজ, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর ইভিনিং টাইমে গ্রিল চিকেন আর নান রুটি খাচ্ছি আমরা সবাই। আজকে দিনটা খুবই ভালো গেল, কারণ খুব প্রিয় প্রিয় খাবার মোমেন্টসগুলো আমরা এনজয় করলাম। আর আমার দুই ছেলে হ্যাপি মানে হচ্ছে আমিও হ্যাপি। এখন কিন্তু আমিও খাচ্ছি, আমারও পছন্দ। তোমাদেরকে আমি বললাম চিকেন আমার কাছে খুবই ভালো লাগে, তাই ঝটপট আমিও খেতে বসলাম। গাইজ, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে, সেটি হলো সবসময় নিজেকে ভালোবাসবে, নিজেকে সময় দেবে, নিজেকে হ্যাপি রাখতে পারলেই কিন্তু অন্য সবাইকে হ্যাপি রাখা যায়। আর অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করবে, তাহলে লাইফ স্মুথলি চলে যাবে। সো গাইজ, আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।